নিজের সামনে দাঁড়িয়ে থেকে স্ত্রীকে অন্য পুরুষের হাতে তুলে দিল স্বামী ত্রিপুরা দক্ষিণ জেলার শান্তিরবাজার মহকুমার মীরচন্দ্রমনু গ্রামের বাসিন্দা নয়ন সাহার স্ত্রী অন্য এক যুবকের সঙ্গে প্রেমে আবদ্ধ হয় গ্রামবাসীর সূত্রে খবর অনুযায়ী গৃহবধূ স্বামী নয়ন সাহা ও তার মা প্রতিনিয়ত ওই মানসিক ও শারীরিক নির্যাতন অভিযোগ নিজের মনের শান্তি বাধ্য হয়ে অন্য এক যুবকের সঙ্গে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয় পরবর্তী সময় ওই গৃহবধূ তার প্রেমিকের সঙ্গে প্রতিনিয়ত দেখা করার বিষয়টি জানতে পারে গৃহবধূর স্বামী নয়ন সাহা ও গ্রামবাসী অবশেষে গ্রামবাসীর যৌথ প্রচেষ্টায় ওই গৃহবধূ ও তার প্রেমিককে একই সাথে আটক করে স্থানীয় গ্রামবাসীরা অবশেষে সকলের উপস্থিতিতে স্থানীয় একটি কালী মন্দিরে সামাজিক নিয়ম নীতি মেনে ওই গৃহবধূকে তার প্রেমিকের সাথে বিয়ে দিয়ে দেওয়া হয় গৃহবধূর স্বামী নয়ন নিজের সামনে দাঁড়িয়ে থেকে তার স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দেয় অপরদিকে এই বিয়েকে হাসি মুখে মেনে নেয় গৃহবধূ ও তার প্রেমিক তারা জানান এই বিয়েতে তাদের কোনো প্রকার আপত্তি নেই গৃহবধূর স্বামী নয়ন সাহার ও তার স্ত্রীর বিয়েতে কোনো প্রকার অমত নেই বলে সে জানায় স্থানীয় গ্রামবাসীদের দাবি গৃহবধূ এবার একটু স্বস্তি খুঁজে পাবে তার প্রেমিকের সাথে ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ